শুভেন্দু, আমরা দেখছি যে মুসলিমদের একটা কেন্দ্র, তারা মক্কায় যায়, হজ হাউস নিউ টাউনে যেটা আছে সেখান থেকে তারা এহরাম বাঁধে, সেই জায়গায় দেখছি মদের বোতল পাওয়া যাচ্ছে, কি বলবেন?
দেখুন, এখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই মদের বোতলটা এখন তদন্ত করে দেখুক। পশ্চিমবঙ্গে তো তার ওই স্কটল্যান্ড বাহিনীর থেকে বিখ্যাত পুলিশ বাহিনী আছে, তারা তদন্ত করে দেখুক যে কোন দাদারা কোন নেতারা ওখানে বসে মদ খেয়েছে, ঠিক আছে। আর মদের বোতল পাওয়া যাওয়াটা কোনো নতুন ঘটনা নয়। এখানে সব বাংলো থেকে, সমস্ত সরকারি আবাসন থেকে এবং সমস্ত সরকারি জায়গা থেকে মদের বোতল এখন পাওয়া যায়, এটা খুব কমন একটা ব্যাপার, ঠিক আছে। এখন কারা এটা খেয়েছে, কারা এটা ব্যবহার করেছে সেটা তদন্ত সাপেক্ষ। যারা যায় তাদের মধ্যেও কেউ হতে পারে, আবার এটাও হতে পারে যে সেখানে দেখা গেল যে সবসময় তো যারা যায় সবসময় তো আর তারা থাকে না। এই যেমন আপনারা দেখুন, এই যে গঙ্গাসাগরের জন্য এই যে বাবুঘাটটা এই জানুয়ারি মাসে কিছুদিনের জন্য এ করা হয়, ওইখানে একটা জায়গায় তারা অস্থায়ী ঠিকানা করে থাকে বা এগুলো করে, সেই জায়গা কত নোংরা করে রেখে দিয়ে যায়, ঠিক আছে। সেইগুলো রাজ্য সরকার তার কোনো মাথা ব্যথা নেই। এইরকমই ব্যবস্থা। এখানে দেখতে হবে যে অন্য কে সে তার মধ্যে ঢুকে আছে, অন্য কারা রয়েছে, সেগুলো তদন্ত করে বার করতে হবে। মদের বোতল পাওয়া গেছে বলেই যে এই নিয়ে চাঞ্চল্য ছড়াবে সেটা তো করার কিছু নেই। দেখতে হবে কারা ওই হজ তো একটা নির্দিষ্ট সময় হয় বা এক মাস বা 2 মাস, তাছাড়া বাকি ওই সেন্টারগুলো আমি তো জানি ওগুলো তালা দেওয়া থাকে বা এ থাকে, ওই সময় কারা ব্যবহার করছে, কাদেরকে দেওয়া হচ্ছে, তারা কি করছে, এগুলো তদন্ত সাপেক্ষ, সেগুলো রেস্ট্রিকশন করতে হবে রাজ্য সরকারকে। আর সিসিটিভি সেখানে লাগানো হোক, নিশ্চয়ই সিসিটিভি আছে, সমস্ত কিছু খতিয়ে দেখা হোক।
নওশাদ সিদ্দিকী তিনি গিয়ে বলছেন যে একটা পবিত্র স্থান, সেখানে তাকে গিয়ে ধরতে হচ্ছে যে মদের বোতল, রাজ্য সরকার কি করছে সেটাই তো বড় প্রশ্ন।
নওশাদ সিদ্দিকী এখন বলছে, এখন এই ব্যাপারে আমি কিছু বলবো না, নওশাদ সিদ্দিকী বলছেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে নওশাদ সিদ্দিকী আগে দেখুক যে অন্যান্য কারা রয়েছে, সে বিরোধীরা তো বলবেই। আর এটা আমারও খারাপ লাগছে, পবিত্র জায়গা বা কি জায়গা সেটা তো বলা মুশকিল। এখন বাকি যদি দেখা গেল যে সেখানে যারা তাদের সিকিউরিটি জায়গায় রয়েছে বা যারা ওই জায়গায় অন্য সময় থাকছে তারা সেটাকে ব্যবহার করছে, সেটা তদন্ত করে দেখা উচিত।
সিপিএমের প্রাক্তন নেতা এবং বিধায়ক, বর্তমান তিনি দল থেকে বহিষ্কৃত, তিনি হযরত মোহাম্মদকে নিয়ে কুরুচিকর মন্তব্য বলেছেন যে হযরত মোহাম্মদ এক হাতে তলোয়ার আর এক হাতে কোরআন নিয়ে দেশ শাসন করতে চেয়েছিলেন। কি বলবেন এই প্রসঙ্গে?
কে বললেন, কে বলেছিল এটা?
তন্ময় ভট্টাচার্য, সিপিএম এর প্রাক্তন বিধায়ক।
ও, তন্ময় ভট্টাচার্য।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে সিপিএম একটা মানে কি বলবো, ওরা তো ঠাকুর দেবতায় বিশ্বাস করে না, বা এই কোনো ধরনের কোনো সৃষ্টি এই ব্যাপারগুলো তো ওদের মধ্যে নেই, নাস্তিক দল। সেই জন্য ওনাদের চিন্তা ভাবনা অনেক রকম আছে। আর উনি কোন কনসেপ্ট থেকে বলেছে, কেন বলেছে, কি প্রসঙ্গে বলেছে, সেইগুলো আগে দেখার ব্যাপার রয়েছে। উনি এই ধরনের মন্তব্য, উনি আলপাটকা প্রচুর মন্তব্য করেন, তার জন্য আজকে ওনার দিকে অনেক কিছু, অনেক কিছু, মানে ওনার দিকে আঙুল উঠেছিল। তার পরবর্তীকালে ওনার নামে কেসও হয়, ধর্ষণের কেস টেস হয় ইত্যাদি ইত্যাদি। উনি বিভিন্ন রকম মেয়েদের সঙ্গে খারাপ করেছেন, সেগুলো হয়। আপনাদের সংবাদ মাধ্যমেরই কেউ কেউ তারা, মানে সংবাদ মাধ্যমেরই একজন, তিনি অভিযোগ করেছিলেন। সুতরাং তিনিও যে একজন খুব ফ্রেশ ক্যারেক্টার, এটা তো বলা যাবে না। কারণ তন্ময় ভট্টাচার্য তিনি বলেছেন, অ্যাকচুয়ালি দেখুন ব্যাপারটা হচ্ছে যে এই মানে মাঝখান থেকে বলাটা না খুব মুশকিল, কারণ ওই একটা লোক সে কোন প্রসঙ্গে বলেছে, কেন বলেছে, হয়তো তাকে সেইটা নিয়ে কিছু বলা হয়েছে সেই প্রসঙ্গটা। আপনি একটা কথা বলছেন, আমি বলবো ভারতবর্ষ একটা সার্বভৌম দেশ, এখানে কোনো ধর্মের তাকে তারা যাকেই তারা মানুক না কেন তাকে অপমান করা বা তার সম্বন্ধে খারাপ কথা বলা এটা উচিত নয়। এবং কোরআন একটা পবিত্র ধর্মগ্রন্থ, যেরকম আমাদের গীতা, মহাভারত, রামায়ণ পবিত্র ধর্মগ্রন্থ, এগুলো নিয়ে কখনো বলা বা তাদের সম্বন্ধে একটা বিরূপ মন্তব্য পোষণ করা এগুলো ঠিক নয়। কিন্তু যারা, আমি বলবো যে তার উচিত এই মন্তব্য থেকে সরে আসা। তিনি না মানে তার দল বা তিনি নাই হয়তো এই ব্যাপারগুলো নিয়ে থাকতে পারেন, কিন্তু কারোর ভাবাবেগে আঘাত করা এর অধিকারও তার নেই।
তিনি বলছেন নাস্তিক দল, আপনি বলছেন, ঠিক আছে, আমি মানলাম আপনি নাস্তিক, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
কিন্তু আপনি কোনো ধর্মের মানুষকে, কোনো ধর্মের আবেগকে
সেটাই তো আমি বললাম আপনাকে যে কোনো ধর্মের মানুষকে নিয়ে খারাপ কথা বলা, কুরুচিকর মন্তব্য করা, কোনো ধর্মীয় আবেগ নিয়ে কথা বলা, এটা কোনো ব্যক্তিরই, ভারতবর্ষের কোনো ব্যক্তিরই উচিত নয়। কারণ কিছু মানুষ তো আবেগের বশবর্তী হয়ে চলছে। এই যে যারা হজ করতে যাচ্ছেন, এটা যেমন আজকে নওশাদ সিদ্দিকীর কাছে মনে হচ্ছে এটা একটা পবিত্রতা, ঠিক সেই রকমই পাশাপাশি আপনি দেখুন মহাকুম্ভে 40 কোটি লোক এসেছে, এটা তাদের কাছে, হিন্দু ধর্মের কাছে, সনাতন ধর্মের কাছে, তাদের কাছে একটা পবিত্রতার ব্যাপার। হয়তো আমি বলবো যে আজকে এই যে মহাকুম্ভে এত লোক মারা গেল, সেখানে আগুন লাগলো, এই পরিস্থিতি তৈরি হতো না উত্তরপ্রদেশ সরকার আদৌ প্রস্তুত ছিল কিনা, বা এই যে যারা হজ করতে যাচ্ছেন তাদের আজকে দেখা গেল যে তাদের প্রকৃত ভাবে তাদের ট্রিটমেন্ট করা হচ্ছে কিনা। কারণ অনেকে এদের মধ্যে হয়তো দেখা গেল যে এদের মধ্যেই কেউ ঢুকে আছে, যে হয়তো যাচ্ছে না, সেই হয়তো বদনাম করার জন্য চেষ্টা করছে, এরকম বহু ঘটনা আছে। সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে কোনো ব্যক্তি বা কাউকে আইডেন্টিফাই করে বা আমাদের দেশে যেহেতু মানে ভগবান বলুন, আল্লাহ বলুন, গড বলুন, যে যাই ভাবে, মানে অলমাইটিকে যে যাই ভাবে মনে করেন, সেইটা নিয়ে মানুষের একটা আবেগ কাজ করে। হজে আজকে লক্ষ লক্ষ মুসলমান ভাইরা যান, আজকে মহাকুম্ভে আপনি দেখুন, 144 বছর পর যেটা মহেন্দ্র যোগ বলা হচ্ছে, 40 কোটি লোক তারা বলেছিল, সেই লোক সংখ্যা ছাপিয়ে গেছে। ভারতবর্ষে যদি 140 কোটি লোক হয়, মানে তার বলবো যে আমি 35%, 40% লোক তারা সেখানে গেছে, হিন্দুরা। তাহলে নিশ্চয়ই একটা আবেগ কাজ করে যে কোনো জিনিসের মধ্যেই। বা গির্জায় যখন আমাদের খ্রিস্টান ভাইরা প্রার্থনা করে, একটা সার্বভৌম দেশ, সেখানে কাউকে বলা, কাউকে অপমান করা, কারোর নামে আজে বাজে কথা বলা, এগুলো কখনো উচিত নয়। আজকে আমার ধর্ম নিয়ে বললে বা আপনাদের যে কোনো ধর্ম নিয়ে বললে আমি মনে করি তার প্রতিবাদ করা উচিত। এবং আমি মনে করি, বলছি, কোনো মসজিদের ইমাম বা হয়তো নওশাদ সিদ্দিকীরও চিঠি লিখে তার, নওশাদ সিদ্দিকী কেন করছে না? সে তো একজন মানে সে তো একজন নেতা। আমি বলবো, হ্যাঁ, চিঠি লিখুক, এক্সপ্লেনেশন চাক। এবং আমি চাইবো যে এখানে যত মসজিদের ইমামরা রয়েছেন বা যারা ওই যে নামাজ কলমা পড়ান, তারা ওনার কাছে চিঠি লিখে এর এক্সপ্লেনেশন চাক। কেন চাইবে না? তার কি অধিকার আছে বলার? এটা আমিও জানতে চাই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যাপারটা কি হয় জানেন তো, আমাদের দেশে কিছু কিছু ক্ষেত্রে বালখিল্য জিনিস তৈরি করা হয়, যেগুলো আমরা চোখে দেখেও দেখি না। যেমন আমি বলছি, আমি কাউকে সাপোর্ট করতেই পারি, কাউকে রেসপেক্ট করতেই পারি, কিন্তু আমাদের দেশে এই ঠাকুর দেবতা নিয়ে বলুন বা এই ধরনের এইগুলো নিয়ে বলুন, সিনেমায় বা এতে অনেক কিছু ফানি ক্যারেক্টার, অনেক কিছু দেখানো হয়। এই জিনিসগুলো কিন্তু ভাবাবেগকে আঘাত করে। এগুলো চিন্তা ভাবনা করা উচিত ওই প্রডিউসারদের বা যারা এগুলো করে থাকে। তার থেকেও এবার এইগুলো দেখেও সাধারণ মানুষ অনেক সময় এই জিনিসগুলো করেন। কেউ তো আর মানে অন্য দেশের লোক নন বা অন্য জায়গা থেকে তারা চলে আসেননি। এখন যদি সিনেমায় দেখাচ্ছে, তার সেখানে চলে যাচ্ছে, তাহলে একজন নেতা, তার মনে হয়েছে সে বলেছে। দেখুন, প্রত্যেকটা কথারই ক্রিয়া এবং প্রতিক্রিয়া আছে। আমি মনে করি এই প্রসঙ্গ নিয়ে যিনি বলেছেন এবং যাদের উদ্দেশ্যে বলেছেন, আমি আপনাদের এই প্ল্যাটফর্ম থেকে আমি আমার আপত্তি জানালাম। কিন্তু অফিসিয়াল ভাবে যারা মোহামেডানদের প্রকৃত রক্ষাকর্তা, এই মসজিদের ইমামরা অফিসিয়াল ভাবে তার কাছে চিঠি পাঠিয়ে তার এক্সপ্লেনেশন চান।